হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছে এক রোমাঞ্চকর জার্নি, এমন এক জায়গা যেখানে আলো পৌঁছায় না, যেখানে রহস্যের শেষ নেই। আজ আমরা নামব সমুদ্রের গভীরে। আপনি যখন উঁচু বিল্ডিংয়ের ছাদে দাঁড়ান বা পাহাড়ের চূড়ায় ওঠেন, তখন কতটা ভয় হয়। এবার ভাবুন তো, উচ্চতার ভয় আমরা সবাই জানি, কিন্তু গভীরতা গভীরতা সম্পর্কে আপনার ধারণা কতটুকু? আজ আমরা নামব অজানা এক অন্ধকারের দিকে, এমন এক জগতে যেখানে মানুষের অস্তিত্ব প্রায় অসম্ভব। প্রথমে কিছু কথা জানিয়ে দিই আপনাদের। একজন মানুষের গড় উচ্চতা প্রায় দেড় মিটার, একতলা বিল্ডিংয়ের উচ্চতা তিন মিটার। যদি দশতলা বিল্ডিং পরিমাপ করি তাহলে মিটারের হিসাবে তিরিশ মিটার হবে। এবার শক্ত হয়ে বসুন, শুরু হচ্ছে আমাদের সমুদ্রযাত্রা। যখন আমরা সমুদ্রের ভিতরে চল্লিশ মিটার পর্যন্ত চলে আসব, মানে দশতলা বিল্ডিং ছাড়িয়ে আরও দশ মিটার গভীরে, এখানে শেষ হয় মানুষের সাধারণ ডাইভিং সীমা। এখানে স্কুবা ডাইভাররা পৌঁছায়। এখান থেকে শুরু হয় সমুদ্রের অন্ধকার দুনিয়া। যখন আমরা সমুদ্রের তিয়াত্তর মিটার গভীরে চলে যাব, তখন তাজমহল বা কুতুব মিনারকে উল্টো করে দাঁড়া করালেও সেটি পুরোপুরি ডুবে যাবে। যদি আমাদের ইতিহাসের নীরব সাক্ষী ওয়েক অফ লুসেনিয়া জাহাজ পর্যন্ত যেতে হয়, তাহলে আমাদের তিরানব্বই মিটার গভীরে যেতে হবে। আহমেদ গেবার নামক এই সাহসী ব্যক্তিটি স্কুবা ডাইভিং করে এখানে বিশ্ব রেকর্ড করেন। এর নিচে এখনও পর্যন্ত কেউ নামার সাহস করেনি। যখন আমরা চারশো তেতাল্লিশ মিটার গভীর পর্যন্ত যাব, তখন যদি আমেরিকার এম্পায়ার স্টেট বিল্ডিং উল্টো করে দিই, তবুও সেটি পানির নিচে পুরোপুরি হারিয়ে যাবে। যখন আমরা সমুদ্রের পাঁচশো মিটার গভীরে যাব, তখন থেকে শুরু হবে পৃথিবীর সবচাইতে বড় প্রাণী ব্লু হোয়েলের রাজ্য। দেখতে পাচ্ছেন, আমরা অনেক গভীরে চলে এসেছি। ভয় পাবেন না, এগুলো মাত্র শুরু, আমাদের আরও অনেক গভীরে যেতে হবে। পাঁচশো পঁয়ত্রিশ মিটারে থাকে বরফের রাজা এম্পারর পেঙ্গুইন। এখানে সে ভেসে আছে নীল অন্ধকারে। যখন আটশো তিরিশ মিটার গভীরে চলে যাব, তখন যদি পৃথিবীর সবচাইতে উঁচু বিল্ডিং বুর্জ খলিফাকে উল্টিয়ে দিই, তাহলে সেটা পুরোপুরি হারিয়ে যাবে। ভাবুন একবার কোথায় চলে এসেছি আমরা। যখন আমরা এক হাজার মিটার গভীরে চলে আসব, তখন থেকে শুরু হবে ScaryOcean. এখানে কখনোই সূর্যের আলো পৌঁছায় না। এই অন্ধকারে টিকে থাকা মানে ভেনাস গ্রহে পা রাখা, যেখানে দাঁড়ানো মাত্রই মৃত্যু অনিবার্য। এখানে দেখা মিলে রহস্যময় জায়ান্ট স্কুইডের। বারোশো আশি মিটারে থাকে সমুদ্রের নিঃশব্দ যাত্রী লেদারব্যাক নামের কচ্ছপ। দু হাজার মিটারে বসবাস করে ভয়ানক এক প্রাণী ব্ল্যাক ড্রাগন ফিশ, যারা আলো ছাড়াই শিকার করতে পারে। যখন আমরা চার হাজার মিটার গভীরে চলে আসব, তখন থেকে শুরু হবে অ্যাবাইজাল জোন। এখানে পানির চাপ এগারো হাজার পিএসআই। এখানে বাস করে এলিয়ান টাইপের কিছু ভয়ঙ্কর প্রাণী। যখন আমরা ছয় হাজার মিটার গভীরে চলে আসব, তখন শুরু হবে হেডাল জোন। এখানে পানির চাপ পৃথিবীর তুলনায় এগারোশো গুণ বেশি হয়ে থাকে। এমন হবে যে আপনার উপর পঞ্চাশটি বোয়িং জেট পড়ে আছে, যেখানে মানুষের মৃত্যু হতে সেকেন্ডেরও কম সময় লাগবে। কিন্তু আমরা তো চলে এলাম ঠিকই, তাই না?
যখন আমরা ছয় হাজার পাঁচশো মিটার গভীরে চলে যাব, তখন আমরা ডিএসবি এলভিন সাবমেরিনের দেখা পাবো, যেখানে এটি পৌঁছেছিল টাইটানিককে খুঁজে বের করতে। এখানে আরও দেখতে পাবো টাইটানিক জাহাজকে দেখতে যাওয়া টাইটান সাবমেরিনের ধ্বংসবিশেষ, যা পাঁচ হাজার পাঁচশো পিএসআই পানির চাপে ধ্বংস হয়ে যায়, যার মানে প্রতি ইঞ্চিতে পাঁচ টনেরও বেশি চাপ। যখন আমরা আট হাজার আটশো আটচল্লিশ মিটার গভীরে আসব, এখানে এতটাই গভীর যে পৃথিবীর সবচাইতে উঁচু স্থান মাউন্ট এভারেস্টকে উল্টো করে ধরলে সহজেই ডুবে যাবে। এখানেই শেষ না, আমাদের আরও গভীরে যেতে হবে। দুই হাজার বারো সালে জেমস ক্যামেরন তার ডিপসি চ্যালেঞ্জের মিশনে এখানে এসেছিলেন। আমরা মাটি থেকে দাঁড়িয়ে যে প্লেনগুলো উঠতে দেখি, ওটার দূরত্বই হচ্ছে এটি। একবার ভাবুন তো আমরা কতটা গভীরে চলে এসেছি। আমরা সমুদ্রের সবচাইতে নিচু স্থানে পৌঁছে গেছি, যাকে এখনও পর্যন্ত সবচাইতে নিচু স্থান বলা হয়ে থাকে, দশ হাজার নয়শো চুরানব্বই মিটার, যাকে বলা হয় ChallengerDeep, অর্থাৎ মারিয়ানা_ট্রেঞ্চ। সমুদ্রের গভীরতা এখানেই শেষ নয়, কারণ আমরা শুধু এখন পর্যন্ত সমুদ্র সম্পর্কে পাঁচ ভাগ জানি, বাকি পঁচানব্বই ভাগ এখনও রহস্যে ঘেরা, যেখানে হয়তো এমন কিছু আছে যা আমরা কল্পনাও করতে পারি না। তো কেমন লাগলো আমাদের এই সমুদ্র ভ্রমণ? ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও অনেক রহস্য আপনার অপেক্ষায় আছে।